তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? এখন আমি আছি সেকশন পাইকারি মার্কেটে। এখানে কি দরে ফল বিক্রি হয় আপনাদের দেখাবো। চলুন দেখি আম কি দর বিক্রি হচ্ছে এখানে। এই যে আমি এখন আছি আপনার মেসার্স সজীব বাণিজ্যালয়। এখানে এগোর আপনারা আসতে পারেন ফল কিনতে। এখানে অনেক উন্নত মানের আম, পেয়ারা, দেশি ফল পাওয়া যায়।
এখন কেনা বেচা করছেন, পরে কথা বলবো, ওটা বলেন।
এই যে দেখেন ল্যাংড়া আম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আম ভাইয়া?
এটা ল্যাংড়া।
এটা কোন জায়গার আম ভাই?
এটা চাঁপাই নবাবগঞ্জ।
এটা কয়টা এক কেজি হবে ভাই?
এটা আপনার 5টা কেজি।
এটা আজকে পাইকারি কত বেচতেছেন ভাই?
এটা আজকে বিক্রি হতেছে আপনার 45 টাকা।
45 টাকা। আচ্ছা, এটা কি আম?
এগুলো নর্মাল গুটি আম।
গুটি আম।
জি।
এটা কত চলতেছে?
25 টাকা।
25 টাকা কেজি?
হ্যাঁ।
মাত্র? একটু মাইক্রোফোনটা মুখের সামনে দেন। এই যে রূপালী আম কত বিক্রি হইতেছে ভাই?
রূপালী আম বিক্রি হইতেছে এটা 50 টাকা, 50।
50 টাকা। এটা কোন জায়গার রূপালী ভাই?
চাঁপাই নবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জের?
হ্যাঁ।
দেখেন এখানে প্রচুর আমের আমদানি। বাংলাদেশের বহুত দূর দূরান্ত থেকে এখানে পাইকার আসে, আম কিনে নিয়ে যায়। এখানে দৈনিক 20 টাকার আম বিক্রি হয়। আপনারাও আসতে পারেন আম কেনার জন্য সেকশন পাইকারি মার্কেট, খলিল সর্দার কৃষি মার্কেটে। এই যে আপনার মেসার্স সজীব বাণিজ্যালয়, এগুলো আসবেন, এগুলো আসলে অনেক ভালো ফল পাবেন, দেশি ফল, পেয়ারা, আম, কলা, সব ফল এগুলো বিক্রি হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
এটা কোন জায়গা ড্রাগন ভাই?
এটা সাতক্ষীরা ড্রাগন।
সাতক্ষীরা ড্রাগন। এটা কত বেচতেছেন ভাইয়া?
এটা 80 টাকা।
80 টাকা বেচতেছেন না ভাই?
হ্যাঁ ভাই।
এটা কয়টা এক কেজি? দুইটা নাকি?
দুইটা 1 কেজি, আবার তিনটা 1 কেজি হতে পারে।
আর ছোটটা কত বেচতেছেন? ছোটটা?
ছোটটা 60 টাকা।
60 টাকা না? এটা সাতক্ষীরারই?
সাতক্ষীরার অরিজিনাল।
একদম 60 টাকা না কম আছে?
না, 60 টাকাই, এক রেটে মাল বিক্রি করে আর।
এক রেটে মাল বেচতেছেন না? ড্রাগন তো দেখা যায় এবছর অনেক আমদানি।
হ্যাঁ, ড্রাগন আমদানি বেশি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই কাঁঠাল এগুলো কত বেচতেছেন পিস ভাই?
কাঁঠাল এগুলা 70 টাকা পিস, 60 টাকা পিস, সাইজের উপরে দাম ভাই।
70 টু 60 বেচতেছেন নাকি?
জি, জি। আবার
এটা কোন জায়গার কাঁঠাল ভাই?
এটা হলো গাজীপুরের কাঁঠাল।
গাজীপুরের কাঁঠাল, হ্যাঁ?
জি, জি।
আচ্ছা, এগুলা কি কলা?
এটা হলো বিচি কলা।
বিচি কলা, এটা কত বিক্রি করছেন ভাই আজকে?
বিক্রি করছি 200 টাকা পন, 10 টাকা হালি।
200 টাকা পন, এত সস্তা ভাই?
হ্যাঁ, সস্তা কলা ভাই।
আর যে ওইগুলা কি কলা?
এটা হলো বাংলা কলা ভাই।
হ্যাঁ?
এটা বাংলা কলা, বাংলা।
বাংলা কলা?
হ্যাঁ।
এটা কোন জায়গায় বাংলা কলা?
এটা হলো ফরিদপুরের।
এটা কত পাচ্ছেন ভাই পাইকারি?
হচ্ছে 250 টাকা পন পাইকারি ভাই।
250 টাকা পন না?
জি, 12.5 টাকা হালি।
আর যে এটা?
এটা হলো সবরি কলা ভাই।
এটা কত পাচ্ছেন?
এটা সবরি কলা 400 টাকা পন বেচছি ভাই।
400 টাকা পন, দেশি সবরি কলা না?
দেশি সবরি এটা।
এটা কোন জায়গার কলা?
400 টাকা, ফরিদপুরের।
ফরিদপুর কলা।
জি।